স্বাগতম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু এবং এস এস সি পরীক্ষার্থীরা। এখানে কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে x minus one by x equal root three হলে x to the power six plus one by x to the power সিক্সের মান নির্ণয় করতে হবে। এই সমস্যাটি আমরা দুইটি প্রক্রিয়ায় সমাধান করতে পারি। তো প্রথমেই আমরা যে মানটি দেওয়া আছে ওটাকে স্কোয়ার করব। এখানে যেহেতু আমাদের 6 এর মান নির্ণয় করতে হবে, সেহেতু স্কোয়ার এবং কিউব করলে কিন্তু 6 চলে আসবে। তো উভয় পাশে আমরা বর্গ করে এই সিচুয়েশনটা পেলাম, x square plus one by x square equal 5। এখন কিন্তু আমাদের যেহেতু 6 আনতে হবে, এখানে 6 আছে, x to the power six plus one by x to the power six, সেহেতু কিন্তু আমাদের এখানে ঘন করতে হবে। ঘন করলেই আমাদের 6 এর টার্মটা আসবে। তো উভয় পাশে ঘন করে এখানে কিন্তু লিখে দিলে সবচেয়ে ভালো হয় যে উভয় পাশে ঘন করে। তো আমরা ঘন নির্ণয়ের যে সূত্র সেটা ব্যবহার করব, a cube plus three a square b plus three a b square plus b cube, এই সূত্রটা আমরা কিন্তু এখানে ব্যবহার করব। ডান পাশে হচ্ছে 5 কিউব অর্থাৎ 125। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে x to the power 6, এখানে হচ্ছে এক্স স্কোয়ার একটা থাকে, আর এখানে হচ্ছে থাকে হচ্ছে 3 into one by x square, এখানে কিন্তু one by x to the power 6। তাহলে আমাদের লাগবে হচ্ছে x to the power 6 plus one by x to the power 6। এই টার্ম দুইটা আমরা একদিকে লিখব এবং এখানে কিন্তু 3 কমন নিলে x square plus one by x square, তো x square plus one by x square এটা সূত্র প্রয়োগ করতে হবে, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র a minus b whole square plus 2ab। এই সূত্রটা আমরা কেন প্রয়োগ করলাম, কারণ আমাদের মানটা কিন্তু মাইনাসে দেওয়া ছিল, x minus one by x equal root three। এখন আমরা মান বসিয়ে দেব, এক্স এক্স কেটে গেল, রুট থ্রি তারপরে স্কোয়ার প্লাস টু, এই থ্রিটা কিন্তু উভয়ের সাথে গুণাকারে আছে, তাই সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করা হলো, 125। এখন যে আমাদের যে কাঙ্ক্ষিত x to the power six plus one by x to the power six বামে রেখে বাকিটা ডান দিকে আমরা নিয়ে যাব।
তাহলে এখানে কিন্তু 5 ইন্টু 3 তার মানে 15, আর ডান পাশে হচ্ছে 125। তাহলে এখানে হচ্ছে x to the power 6 বা plus 1 by x to the power 6 equal 125, এখানে 3 5 15। এখন এই 15টাকে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে x to the power 6 plus 1 by x to the power 6 equal 125 minus 15। তাহলে আমরা একটা বিয়োগ করলে পেলাম হচ্ছে 110, 110 অ্যান্সার। তাহলে এই সমস্যাটিকে আমরা এভাবে সমাধান করতে পারি। আবার অল্টারনেটিভ ওয়েতে, অর্থাৎ এখানে কিন্তু x to the power 6 plus 1 by x to the power 6 রয়েছে, তাহলে আমরা কিন্তু দুইটা কিউবের রাশি গুণ করেও এটা আমরা পেতে পারি। অর্থাৎ এখানে যেহেতু প্লাস রয়েছে x to the power 6 plus 1 by x to the power 6, তাহলে কিন্তু আমরা দুইটা টার্ম নিব কিউবের, যে টার্ম দুইটা কিন্তু উভয়ই হয় প্লাস হতে হবে না হয় উভয়ই মাইনাস হতে হবে। তাহলে আমরা উভয় মাইনাস নিয়েই দেখি, x cube minus 1 by x cube এর সূত্র প্রয়োগ করি মান নির্ণয়ের, x minus 1 by x whole cube minus 3 a b into a minus b, এই সূত্রটা। তাহলে আমরা পেয়ে গেছি x cube minus 1 by x cube equal 6 root 3। তাহলে এই দুইটা এটাই আমরা গুণ করে দিব ডাবল করে, তাহলে x cube minus 1 by x cube into x cube minus 1 by x cube. তাহলে বাম পক্ষে যেহেতু দুইবার গুণ করলাম, ডান পক্ষেও ওই টার্মটা দুইবার গুণ করতে হবে, 6 root 3 into 6 root 3। রুটের মধ্যে যে সংখ্যা রয়েছে সেটা রুটের মধ্যে গুণ হবে, আর বাইরে যে সংখ্যা রয়েছে সেটা বাইরে গুণ হবে। তাহলে এটা আমরা স্বাভাবিকভাবেই বীজগণিতিক যে গুণ সেভাবে আমরা গুণ করে দেব। এক্স কিউবের সাথে এক্স কিউব গুণ করলে গুণের সময় পাওয়ার যোগ হয়, অর্থাৎ x to the power 6 minus 1 by x cube এর সাথে এক্স কিউব গুণ করলে এটা কেটে যাবে। অনুরূপভাবে যদি আমরা পরবর্তী দুইটি অংশ গুণ করে দিই, যেভাবে বীজগণিতিক গুণ হয় সেভাবে, তাহলে x cube 1 by x cube plus minus মাইনাসে plus 1 by x to the power 6। তাহলে ডান পাশে হচ্ছে 36 ইন্টু দুইটা রুট 3 আছে, তাহলে রুট 3 স্কোয়ার, তার মানে এখানে 3 হবে, তাহলে 36 ইন্টু রুট 3 স্কোয়ার।
তাহলে আমাদের কিন্তু এখানে কেটে গেল, কেটে যায় কিন্তু -1 এবং -1 -2 থাকে, -1 এবং -1 যোগ করলে -2। এখানে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত x to the power 6 plus 1 by x to the power 6 আমরা পেয়ে গেছি। এপাশে 36 ইন্টু 3, 2টা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসলে 36 ইন্টু 3 এটাকে গুণ করলে 108 প্লাস 2, অর্থাৎ আমরা কিন্তু আগের অ্যান্সারটাই পেয়ে গেলাম x to the power 6 plus 1 by x to the power 6 equal 110। এভাবেও কিন্তু এটি সমাধান করা যেতে পারে। সবাইকে অনেক ধন্যবাদ।